আমিও বহু কষ্ট করে ওপার থেকে এপারে এলাম। এই দেখুন কিভাবে ভিডিও করতে করতে জানি না এ বছরের প্রথম কালবৈশাখী হতে চলেছে নাকি।
Short video.
বন্ধুরা, এই তো পরিস্থিতি। মাসিমা বসে রয়েছেন, অনেকটাই মন ভার। একটু কি চাইছেন বলে দিন না।
জোয়ার ভাটার নদী আমাদের, তো আমাদের কিভাবে সেখানে বাঁধ বাঁধলে থাকবে, কিভাবে টিকবে, সেটা তো করতে হবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, সে তো আপনার তার জন্য সরকার রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টের এক্সপার্ট রয়েছে।
সরকার খারাপ নয় বাবা, সরকার ভালো, কিন্তু এবারে খোঁড়েরা।
আচ্ছা, কাজটা করতে হবে। তো সত্যিকারেরই এই সমস্ত জায়গায় বিপর্যয় মোকাবিলা অত্যন্ত, যেটাকে বলার যে শক্ত হওয়া, স্ট্রং হওয়া দরকার, কিন্তু সেই পরিকাঠামো এখনও গড়ে ওঠেনি। আর এই ধরনের বিকেলবেলায় এখনও কিন্তু এইসব জায়গা 2024 সালে চরমতম বন্যা নিদর্শন বহন করছে। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অনেকেই এসেছেন এখানে সেলফি বা ভিডিও করতে এরকম একটা জায়গায়। বন্ধুরা, একবারে প্রত্যন্ত গ্রাম বাংলার রূপ আপনাদেরকে তুলে ধরছি। অবশ্যই বন্যা অধ্যুষিত অঞ্চল, আর বন্যা পরবর্তীকালে 5-6টা মাস কেটে গেছে, তাও দেখুন পরিবেশ পরিস্থিতি। আছি খানাকুল 2 ব্লকের অন্তর্গত ধান্যঘোরী অঞ্চলেতে। আর এই অবস্থা, এখান থেকে এই প্রত্যন্ত অঞ্চলের বন্যা পরবর্তী পরিস্থিতি আপনার সামনে একেবারে লাইভে তুলে ধরছি। ঘাটালের আশেপাশে উন্নত নন Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে পুরো ভিডিওটা দেখবেন এবং কমেন্ট বক্স রয়েছে, আপনাদের মতামত জানাবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর সত্যিকারেরই যেটা বলার, এই সমস্ত অঞ্চলের যে সমস্ত মানুষ বসবাস করেন এই কাছাকাছি বাঁধ ভেঙে যাওয়া অংশের, তাদের ভেতরে কি চলছে একটু ঠুঁ মেরে দেখব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা রয়েছি আপনাদেরই সঙ্গে এবং আপনারাও জুড়ে যান আমাদের সঙ্গে। দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। বন্যা পরবর্তীকালে যে উন্নয়নটা হওয়া দরকার এই সমস্ত বন্যা অধ্যুষিত অঞ্চলে উন্নয়ন কিন্তু সব জায়গাতে সমানভাবে হচ্ছে না। আর তারই কিছুটা ছোঁয়া এই ব্লগটাই আপনাদেরকে দিচ্ছি। মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, রাগ রয়েছে, যার জন্য তারা কথাও বলতে চাইছে না, সেগুলো আস্তে আস্তে প্রকাশ করব। খানাকুল 2 ব্লকের অন্তর্গত ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের এই মুহূর্তে পড়ে পাড়া খুঁটে পাড়ার কাছে রয়েছে। আর এই অবস্থা দেখতে পাচ্ছেন।
আজকে প্রায় 5.5 মাস কেটে গেল বাঁধ ভাঙার পর। আর যখনই জোয়ারের জল আসছে তখন এই যে টেম্পোরারি যেটা মাদ্রা দেয়া হয়েছে তার উপর দিয়ে জল যাচ্ছে। এখনও দেখতে পাচ্ছেন, একদম লাইভে দেখিয়ে দিচ্ছি, জল কিন্তু প্রবেশ করছে, বিস্তীর্ণ অঞ্চলকে প্লাবিত করছে।
আরে কিছু হবে নি, এসো আমি ধরছি।
আর বলতে বলতে এই বিকেলের দিকে অনেকেই দেখতে আসেন এই চেহারা। এই দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি।
তুমি যদি না
আপনারা কি দেখতে এসছেন? আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
আমরা হালিশহর থেকে এসেছি।
হালি শহর থেকে। মানে এখানে কোনো রিলেটিভ আছে নিশ্চয়?
হ্যাঁ, এই তো মাসি বাড়ি আছে।
হ্যাঁ, মাসি বাড়ি আছে। এই বন্ধুরা, এটি হচ্ছে দ্বারকেশ্বর নদ। আর এখান থেকে ডাউন স্ট্রিমে কিছুটা দূরে রয়েছে যেখানে দ্বারকেশ্বর এবং শিলাবতী মিশছে সেই পয়েন্ট। আর তার থেকে আরও কিছুটা দূরে টুয়ার্ডস ইস্ট সেখানে হচ্ছে বন্দর পয়েন্ট। একটু আগেই জোয়ার চলছিল, এখন আবার ভাঁটাটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জলটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, পূর্ব দিকে চলে যাচ্ছে। আর একটা বিরাট জায়গা, প্রায় 100 মিটারের কাছাকাছি এই যে বাঁধটা ছিল, এটা অবশ্য ইরিগেশন ডিপার্টমেন্টের বাঁধ না, জেলা পরিষদের আন্ডারে এই বাঁধটাকে দেখাশোনা করা হয়। তো সেই বাঁধের কি অবস্থা হয়েছিল সেপ্টেম্বর মাসে আপনারা দেখতে পাচ্ছেন। এটা পুরো বাঁধটা জলের চাপে ওয়াশ আউট হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে 6-7খানা বাড়ি ছিল সেগুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে কঙ্কালসার চেহারা। এখনও বাঁধ ভেঙে যাওয়ার 5-6 মাস পরেও কিভাবে জল প্রবেশ করছে। dhanyaghari kaknan এর বিস্তীর্ণ যে এরিয়া রয়েছে, যে অঞ্চল রয়েছে আপনার খানাকুল 2 ব্লকের অন্তর্গত, তাকে প্লাবিত করছে। এগুলো একেবারে আপনার সামনে তুলে ধরছি এখানকার বর্তমান পরিস্থিতি। বন্ধুরা, এই ভিডিওটা করার আগে আমার চ্যানেলে তিনটে ভিডিও রয়েছে এই খুঁটে পাড়া পড়ে পাড়ার যে বাঁধ ভেঙে যাওয়াকে কেন্দ্র করে, এবং একটা ভয়ঙ্কর কিন্তু অবস্থার সৃষ্টি হয়েছিল, আর সেই দুরবস্থা এখনও কাটেনি। চতুর্থবার এরকম একটা জায়গায় এসে সত্যি আবেগপ্লুত হয়ে যাচ্ছি। আর এই সমস্ত জায়গায় যখন বাঁধ ভেঙেছিল তার এক মাস বিভিন্ন ত্রাণ পর্যন্ত এই সমস্ত প্রত্যন্ত জায়গায় পৌঁছানো মুশকিল হয়ে গেছিল, সেটা আমার আগের ভিডিওতেও দেখিয়েছি। যেটা বলার আপনাদেরকে অন্যান্য আমার ভিডিওতে দেখিয়েছি যে ঘাটাল দাসপুরেতেও যে সমস্ত জায়গায় হানা হয়েছিল বা খোক হয়েছিল সেগুলো বাঁধার কাজ প্রায় কমপ্লিট। আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম খানাকুল 2 ব্লকের অন্তর্গত এখান থেকে আরও পূর্ব দিকে শশাখালির খাল, যেটাকে কানা নদীও বলা হয়, সেখানেতে কিন্তু ভালো রকম সেচ দপ্তর বা ইরিগেশন ডিপার্টমেন্টের আন্ডারে কাজগুলো চলছে, বন্যা পরবর্তী কাজ বা উন্নয়নগুলো চলছে। কিন্তু এখানে এসে দেখতে পেলাম নদী বাঁধের যেখানটায় ভেঙে গেছিলো সেখানে একটা দেখতে পাচ্ছেন স্বল্প উচ্চতার বাঁধ বাঁধায় কাজটা হয়েছে, তবে একেবারেই যথেষ্ট নয়, জল প্রবেশ করছে। আর একটা বিরাট অংশ জুড়ে বাঁধটা ভেঙেছিল, আমার পেছনে দেখতে পাচ্ছেন। এই বাঁধের কাজটা কবে থেকে শুরু হবে এটা কিন্তু শুধু আমার প্রশ্ন না, এখানে যারা রয়েছেন, যাদের বাড়িঘর উজাড় হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন যে পাশেই সব তাঁবু খাটিয়ে রয়েছে, তাদেরও প্রশ্ন যে এই বাঁধের কাজটা কবে নাগাদ শুরু হবে। কারণ আর 3-4টে মাস পর কিন্তু আবার এই সমস্ত নদীর যে ভয়াল রূপ সেগুলো আমরা দেখতে পাবো। এখানকার জনগণ সেটাও জানেন, আমরাও জানি। তো সমস্যাটা এখানেই, বিপদটা এখানেই, আর কিন্তু বেশি দেরি নাই। আমরা চাই যে এই সমস্ত বাঁধ বাঁধার যে কাজটা দ্রুততার সঙ্গে কাজটা হোক। এই সব নদী বাঁধ বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন বহু সেটেলমেন্ট বা বসতি রয়েছে, তেমনি যোগাযোগের মাধ্যম বলতে গেলে এই সমস্ত নদী বাঁধগুলো। এই বাঁধটা ভেঙে যাওয়ার ফলে বহু মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে। এখানে কাছাকাছি কিন্তু বিকল্প কোনো রাস্তা নাই, অনেক ঘুরে আপনার যেতে হয়। বন্দর বাজার করতে যাওয়া, মার্কেট করতে যেতে হলে অনেকটাই ঘুরে কিন্তু যেতে হয়। আর এর সঙ্গে সঙ্গে আরও বলে রাখি, নিত্যদিন নিত্য প্রয়োজনে কিন্তু প্রতিটা মুহূর্তে এই অঞ্চলে যে সমস্ত মানুষগুলি রয়েছেন তাদেরকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তাই বাঁধটা যত তাড়াতাড়ি বাঁধা হবে ততটাই এই অঞ্চলের মানুষের জন্য মঙ্গল। আর শুধু যে এই দুটো পাড়েতে মানুষ যারা রয়েছেন তাদের জন্য বলছি না, জলটা প্রবেশ করে যাচ্ছে, বিস্তীর্ণ অঞ্চল রয়েছে। এখান থেকে কিছুটা দূরেই আপনাদেরকে দেখাবো যে বন্দর বাস স্ট্যান্ড এবং বন্দর যে ব্রিজ, সেখানেও কাজটা শুরু হয়েছে সংস্কারের। বিপদটা এখানেই, জল যদি বেশি পরিমাণে যায় সেখানেও কিন্তু কাজটা বন্ধ হয়ে যাবে। বলতে বলতে এপারের অনেকটাই কাছে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, যাত্রাটা শুরু করেছিলাম ওখান থেকে, দেখতে পাচ্ছেন এই অস্থায়ী যে বাঁধ বাঁধা হয়েছে তার উপর দিয়ে এপারে চলে এলাম। আর এখানের মাটির একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, দেখতে পাচ্ছেন মাটির এই যে বাঁধটা বাঁধা হয়েছে তাতে প্রচুর পরিমাণে কিন্তু বালির অংশ রয়েছে মাটির সঙ্গে। আর তার ফলে এই সমস্ত যে বাঁধগুলি অত্যন্ত ফ্রেজাইল।
আর কিছু বলবো না, আমার বলারও দরকার নেই বাবা। সব জায়গায় বাগান আছে, শুধু এখানটা হয়নি।
ওপার থেকে বন্ধুরা এপারে চলে এলাম, এপার থেকে ওপারটা দেখাচ্ছি। এ সেই ঘাটাল শহরের ভাষা পোলের মতো হয়ে দাঁড়িয়েছে, যদিও এখানে ভাষা পোলের কোনো ব্যবস্থা নাই।
কেন এত রাগ কেন বলুন না? আমি বলে দিচ্ছি যে দেখতে পাচ্ছেন এই অঞ্চলে বাঁধ বাঁধাটা খুবই জরুরি। এখানকার যারা রয়েছেন স্থানীয়রা, ওনারা কথাও বলতে চাইছেন না এই কারণে যে ঠিক মতো করে যেমন ত্রাণ আসেনি ওপারটাতে, তাও এসেছে, মানে পাথর পাড়ার দিকটাতে আসেনি, তেমনি এখনও পর্যন্ত যে যাতায়াত যোগাযোগ নিত্য প্রয়োজন সেগুলো এভাবেই কোনো রকমে করতে হচ্ছে। আবার বলছি, যখন জোয়ারের জলটা বেড়ে যাচ্ছে তখন কিন্তু এই পাশ দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। অস্থায়ী একটা বাঁধ কিন্তু তৈরি করা হয়েছে, তবে অপ্রতুল। এটা পুরোটাই বাঁধের কাজটা কবে হবে? হ্যাঁ ডুবে যায় সে তো জানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোয়ার এলেই এর উপর দিয়ে জল চলে যাচ্ছে, পেটের জ্বালায় ছুটতে হয়। তো বন্ধুরা এই সবগুলোই একবারে লাইভে তুলে ধরলাম, আপনারা কমেন্টে আসবেন, একটু জানাবেন। খানাকুল টু ব্লকের অন্যান্য যেখানেতে হানা হয়েছিল, বাঁধ ভেঙেছিল, সেখানে কিন্তু বাঁধ সারাইয়ের বাগানোর কাজটা প্রায় শেষ। এখানে দেখতে পাচ্ছেন কাজটা জাস্ট শুরু হয়েছিল, তারপর থেকে বন্ধ হয়ে পড়ে রয়েছে। একটা বিরাট বড় হানা, বাঁধের প্রায় 100 মিটারের মতো অংশ নাই। আর তার ফলে এখানকার মানুষদের পরিস্থিতি বুঝতেই পারছেন, যাতায়াত থেকে আরম্ভ করে নিত্য যে সমস্ত কাজকর্ম, পড়াশুনো, বাজার যাওয়া সব কিছুই এই এখনও পর্যন্ত বিপর্যস্ত বলতে গেলে। তো সেগুলোই তুলে ধরছি একেবারে গ্রাম বাংলার চিত্র। যারা যারা নতুন রয়েছেন আপনারা এই চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, এটুকুন আশা রাখবো।
যখন এসে চার্জ হয়ে
বন্ধুরা হালকা ঝড় উঠেছে, আর যেটা বলার, এই সমস্ত বাড়িঘর তো জানেন প্রায় 6 মাস ধরে এই অবস্থায় পড়ে রয়েছে। এখানে যারা বাসিন্দারা ছিলেন অনেকেই এইভাবে অস্থায়ী এভাবে এই সমস্ত জায়গাতে কাঠামো বানিয়ে অস্থায়ীভাবে রয়েছেন। আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই নদী বাঁধ, এই দেখুন মাসিমা, এগুলো কি সাপ্লাই জল দিচ্ছে? সাপ্লাই জল সাবমার্সিবল করে তুলছেন? আচ্ছা, তো এইখানটা হচ্ছে না কেন?
কি করে জান, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, গরিব মানুষ, শুধু ভোতা করেছিল, তাকেও যখন নিয়ে চলে গেছে, সরকার কি জানে না? সরকার বলছে পাস করে দিয়েছি, তাহলে কন্ট্রাক্টর কেন করছে, কেন করছেন?
আচ্ছা, কন্ট্রাক্টর কেন করছে না?
বাজেট পাস হয়েছে।
কিছু একটা সমস্যা রয়েছে তার মানে।
হ্যাঁ, তাহলে আবার তো বন্যার দিন এসে গেল, আবার তো এসে গেল, এইটুকু নিয়ে কুঁড়ে করে আছে, এখন টান মার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 3-4 মাস পর, সেজন্য আমরাও ছুটে এসেছি। না, একেও তো এই যা পরিস্থিতি, এও তো হয়তো ধসে যাবে, তো ধসে যাচ্ছে, ধসে যাবে, এবারে ভার্টিক্যাল ওয়াল হয়ে গেছে।
যখনই জলের চাপ হবে তখন তো ধসে যাবে। তাহলে এই জনগণ, এই মানুষগুলো কোথায় থাকবে, কোথায় থাকবে বলে?
হুম হুম, কোথায় থাকবে এতগুলো মানুষ?
হাই সেখানে বড় গাছে গেছে, সেখানে হয় না, সেখানটাও যদি চলে যেত আমাদের এইখানে ঘর দর, আমরা বাস্তু মেয়ে ছেলেরাকে এই নদীকা বাগান হবে এই 3 বছর ধরে বলছে, কেন করছে?
হুম হুম, সত্যিকারের ঠিক। হুম হুম, বন্ধুরা, 6-6টা মাস কেটে গেছে, আর কয়েক মাস পরেই আবার সেই বন্যার ভ্রুকুটি, আবার নদীর ফুলে ফেঁপে ওঠা, এই বিষয়গুলো আমরা দেখতে পাবো। আর এখানকার মানুষেরা কিন্তু আগে থেকেই তার প্রহর গুনতে শুরু করেছে। আর এইসব চিত্র একই ধরনের রয়ে গেছে। আজকে প্রায় 6 মাস ধরে আমিও কভার করছি, খুব খারাপ লাগছে। এখান থেকে ভারাক্রান্ত মন নিয়েই ঘাটাল ফিরে যাচ্ছি। আর যেটা বলি, এ ধরনের ভিডিও করি একেবারে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমাদের ঘাটাল, দাসপুর, খানাকুলে যতটা পারি আপনার সামনে একেবারে বাস্তবতাকে তুলে ধরার চেষ্টা করি। আমাদেরকে সাপোর্ট করার জন্য অবশ্যই এক্সপ্লোর সাবস্ক্রাইব করবেন, ভাষাপুল যে পেজ রয়েছে ফেসবুকে সেটাকে ফলো করবেন, আপনাদের মতামত কমেন্টে দেন। আর যাতে বর্ষাকাল আসার আগে এই সমস্ত বাঁধ বাঁধার কাজটা হয়ে যায়, রিপেয়ারটা হয়ে যায়, এইটুকুন আশা নিয়েই এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর কোনো তথ্য থাকলে মেসেজে কমেন্টে দেবেন। আকাশে কিন্তু কালো মেঘ, চলে যেতে হবে। টাটা।